প্রকৃতি শব্দটি শুনলেই মনের ক্যানভাসে অঙ্কিত হয় নরম সুশোভিত কোনো চিত্রানুভূতি। কিন্তু বৈচিত্র্যে ভরা প্রকৃতির উল্টো পিঠে আছে অন্য চিত্র। সেখানে আছে পাহাড় এবং পাথরের কাঠিন্য, এবং তাও সুন্দর। পাহাড়ের সৌন্দর্য তো কিংবদন্তি হয়েই আছে। পাথরও যে এত সুন্দর হতে পারে তা চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। পাহাড়ের বুক জুড়ে পাথরের পথ যদি গড়ে ওঠে প্রকৃতির খেয়ালে, সে পথে যত না থাকে কাঠিন্য, তার চেয়ে বেশি থাকে জীবন, জীবনানন্দ। এমন এক আনন্দের খোঁজেই আপনাদেরকে নিয়ে যাব খাগড়াছড়ির আলুটিলায়, যেখানে পাহাড়ের গায়ে গড়ে উঠেছে পাথরের গুহা। এটি আলুটিলা গুহা নামেই পরিচিত। খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলা থেকে সাত কিলোমিটার পশ্চিমে এর অবস্থান। সমুদ্রপৃষ্ঠ থেকে তিন হাজার ফুট উচ্চতা নিয়ে গড়ে ওঠা আলুটিলা পাহাড়টির অন্য নাম আরবারি পাহাড়। পাথুরে এ পাহাড়ের গায়েই প্রাকৃতিকভাবে সৃষ্টি হয়েছে এক রহস্যময় সুড়ঙ্গ বা গুহার। স্থানীয়দের বয়ানে এর নাম মাতাই হাওর বা দেবতার গুহা। সে যাই হোক, আমাদের কাছে এটি আলুটিলা গুহা নামেই পরিচিত। এবার তবে চলুন যাওয়া যাক রহস্যে ঘেরা এই আলুটিলা গুহার গহীন ভুবনে। রাজধানী ঢাকা থেকে বাসে চড়ে যেতে হবে খাগড়াছড়ি শহরে। শহরের শাপলা মোড় থেকে মিনিবাসে কিংবা চাঁদের গাড়িতে আট কিলোমিটার পথ পাড়ি দিলেই আলুটিলা পর্যটন কেন্দ্র। মূলত আলুটিলা পাহাড়কে কেন্দ্র করেই গড়ে উঠেছে এই পর্যটন স্পটটি। সুউচ্চ পর্বতের বুক চিরে বয়ে চলা আঁকাবাঁকা রাস্তার দুধারে নানা প্রজাতির বৃক্ষরাজির সবুজ মিছিল। একটু একটু করে উপরে উঠলে সবুজের মিছিলে যুক্ত হবে মেঘের মোহনীয়তা। পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় যখন পৌঁছে যাবেন, কি এক নির্ভার প্রশান্ত হৃদয়ে নিজেকে মনে হবে ডানা মেলে উড়ে চলা রঙিন এক প্রজাপতি। তাকালেই চোখে পড়বে পুরো খাগড়াছড়ি জেলাটি। তবে আমাদের জন্য অপেক্ষা করছে সেই রহস্যময় আলুটিলা গুহা। আর দেরি না করে পাহাড়ের গা বেয়ে বয়ে চলা তিনশো পঞ্চাশ সিঁড়ির রাস্তা ধরে নিচে নেমে যেতে হবে। রাস্তা যেখানে শেষ, সেখানেই আলুটিলা গুহার মুখ। আপনার যাবতীয় ক্লান্তিও এই গুহার মুখেই মুখ থুবড়ে পড়বে। দশ টাকার টিকিট এবং আরও দশ টাকার মশাল নিয়ে গুহা মুখে প্রবেশের মুহূর্তে আপনার মধ্যে ভালো লাগা এবং ভয়ের অপূর্ব শিহরণ।
ভালো লাগা এই কারণে যে এর আগে কখনোই এমন রহস্যময় গুহায় আপনি প্রবেশ করেননি, আর ভয়ের কারণ এর নিকষ অন্ধকার। হ্যাঁ প্রিয় শ্রোতা, আলুটিলা গুহায় সূর্যের আলো পৌঁছায় না। হাতে থাকা মশালি আপনাকে পথ দেখাবে। পাথুরে সে পথ খুব মসৃণ নয়। তিনশো পঞ্চাশ ফুট দৈর্ঘ্যের এই গুহায় কোথাও কোথাও প্রবাহিত হচ্ছে পানি, কোথাও এলোমেলো পাথরের প্রাচুর্য। খালি পায়ে ঝর্ণা থেকে গড়িয়ে আসা পানির ছোঁয়ায় কি শীতল অনুভূতি। তবে পা ফেলতে হবে সাবধানে। পাথরগুলো কখনো কখনো পিচ্ছিল, কেমন একটা গা ছমছম করা অনুভূতি নিয়ে এগিয়ে চলা। পায়ের নিচে পাথর, মাথার উপরে পাথর, দুধারে পাথর, কবরের অন্ধকারের মাঝে মশালের এক টুকরো আলো। বিশ্বাস করুন, এই অনুভূতি যত না ভয়ের, তার চেয়েও বেশি শিহরণের, নতুন আনন্দের, নতুন উদযাপনের।